কিভাবে আমরা লিঙ্কডইন থেকে অর্গানিক্যালি ক্লায়েন্ট পেতে পারি। বেশিরভাগ লিঙ্কডইন ভিডিওতেই দেখবেন যে সেখানে বলা হয় যে কিভাবে আমরা ক্লায়েন্ট হান্ট করতে পারি বা লিঙ্কডইন থেকে আমরা নিজেরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে বের করতে পারি। তো আজকে আমি সে বিষয়ে না দেখিয়ে আমি দেখাবো কিভাবে আমরা অর্গানিক্যালি যে ক্লায়েন্ট আছে তারাই আমাদেরকে খুঁজে বের করবে আমাদের প্রোফাইল দেখে। তো এটার জন্য আমরা কিভাবে প্রোফাইলটাকে অপ্টিমাইজ করব, লিঙ্কডইন প্রোফাইলটাকে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আমার এই ভিডিওতে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। কারণ যদি আমরা নিজেরা অর্গানিক্যালি ক্লায়েন্ট খুঁজতে যাই বা ক্লায়েন্টকে মেসেজ করি, সেখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ক্লায়েন্ট বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাগ্রি নাও হতে পারে এবং ফেইলার মানে ফেল হওয়ার চান্স অনেক বেশি। তো এক্ষেত্রে আমরা যদি আমাদের লিঙ্কডইন প্রোফাইলটাকে অপ্টিমাইজ করি, যেখানে যেরকম দরকার সেরকম যদি আমরা করি সবকিছু, তাহলে লিঙ্কডইন থেকে ক্লায়েন্টে আমাদেরকে খুঁজে বের করবে এবং আমাদেরকে মেসেজ করবে এবং প্র্যাকটিক্যালি এরকমের হচ্ছে। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখি। এজন্য আমি এখানে লিঙ্কডইনের মধ্যে লিঙ্কডইনের মধ্যে ডিজিটাল মার্কেটিং লিখে এখানে সার্চ করে যে পিপলের মধ্যে তারপরে লোকেশন পাকিস্তান দিয়ে এখানে কয়েকটা প্রোফাইল নিয়ে তারপর সেখান থেকে দুটো প্রোফাইল অলরেডি ওপেন করে রেখেছি, আপনাদেরকে দেখাবো যে এই প্রোফাইলগুলোর মধ্যে আসলে কি কি ভুল আছে বা কি কি আরো অপ্টিমাইজ করলে প্রোফাইলটা আরো ভালো গ্রো করতো এবং এখান থেকে অর্গানিক্যালি ক্লায়েন্ট পাওয়া পসিবল হতো। তো এই যে প্রথমে যে প্রোফাইলটা আসলাম, এটা একটা পাকিস্তানের এক ভাইয়ের প্রোফাইল, উজাইর শাহিদ ভাই। তো এই লিঙ্কডইন প্রোফাইলটার মধ্যে দেখেন, এই যে এখানে যদি প্রথমে আমরা যাই, এই যে হেডলাইনটা বা টাইটেলটা যে এখানে দিয়েছে e commerce and digital marketing Amazon advertising নিয়ে এতটুকু লিখছে, এতে কিন্তু আসলে একজন ক্লায়েন্ট দেখে বিশেষ কিছু বুঝবে না এবং তার কিছু আসে যায় না। আপনি ই কমার্স বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, অ্যামাজন অ্যাডভার্টাইজিং নিয়ে, তাতে ক্লায়েন্টের কি আসে যায়, সে কি পাবে, এটা এখানে মূল মূলত এখানে হাইলাইট করতে হবে বা ফোকাস করতে হবে। আমি যদি আমার প্রোফাইলটাকে দেখাই, এখানে আমার প্রোফাইলটা ওপেন আছে কিনা, হ্যাঁ এখানে ওপেন আছে বলতে আমি একটু আমার প্রোফাইলটাকে ওপেন করি। এই যে আমার প্রোফাইলটা এখানে আমি ওপেন করলাম। আমি যে হেডলাইনটা দিছি এখানে, এই যে পঁয়ষট্টি plus career coaches coaches scaled, তারপরে get ten to twenty qualified appointments per month, average four X R O S, Facebook and Google ads specialist, YouTube marketing. YouTube মার্কেটিংটা আমি না দিলেও পারতাম। তো বেশিরভাগ ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে যেটা হয়, ক্লায়েন্ট যেহেতু কেরিয়ার কোচ নিয়ে কাজ করে, অনেক সময় তাদের ভিডিও মার্কেটিং এরও দরকার হয়। ইউটিউব চ্যানেল থাকে বা ইউটিউব চ্যানেল না থাকলেও অনেক সময় তাদেরকে ইউটিউব চ্যানেল অপ্টিমাইজ করে দিতে হয় বা তৈরি করে দিতে হয়। এজন্য আমি ইউটিউবের সার্ভিসটাও দেই ইউটিউব মার্কেটিং এর, যে কারণে আমি এটা এখানে রেখেছি। তো এটা বাদ দিলে বা এটা সহ আপনি যদি দেখেন, আমি অলরেডি পঁয়ষট্টি প্লাস কেরিয়ার কোচের তার যে এই যে সার্ভিসটা, এটা আমি ইয়ে করে দিছি, পঁয়ষট্টি জন ক্লায়েন্টের সাথে আমি অলরেডি কাজ করছি। এবং আরো যে স্যার আরো যে আমি ইয়ে করি, স্কেল করি সার্ভিসটাকে, তাহলে সেটা হচ্ছে প্রতি মাসে দশ থেকে বিশটা কোয়ালিফাইড অ্যাপয়েন্টমেন্টস আমি ইয়ে করে দিই, ক্লায়েন্টকে কালেক্ট করে দেই বা ক্লায়েন্ট এই আমার সার্ভিসের মাধ্যমে পায়। তারপরে সাধারণ আগে যে সার্ভিস পেত তার চাইতে সে চার গুণ বেশি লিড পায়। এবং আমি কিসের মাধ্যমে সার্ভিসটা দেই? ফেসবুক এবং google ads, একদম নিট অ্যান্ড ক্লিন। এই হেডলাইনের মধ্যে কি কি বিষয় ফোকাস করতে হবে বা রাখতে হবে, আপনার হচ্ছে এখানে কিওয়ার্ড রাখতে হবে, এই যে কেরিয়ার, কেরিয়ার কোচেস আমি রেখেছি। তারপরে এই যে কতজনের সাথে কাজ করছি, রেজাল্ট পঁয়ষট্টি জন। তারপরে এই যে এখানে নির্দিষ্ট করে এবং ফিক্সড করে বলে দেয়া। তো যখন আপনারা টাইটেল লিখবেন এখানে রেজাল্ট, সার্ভিস কিওয়ার্ড, তারপর আপনি কি সার্ভিস দেন বা কি নিয়ে সার্ভিস দেন, এই যে ফেসবুক google ads স্পেশালিস্ট, এভাবে করে টাইটেলটা যদি লেখেন তাহলে টাইটেলটা আপনার সুন্দরভাবে অপ্টিমাইজ হয়ে গেল। এবং যখন আপনি কোনো ক্লায়েন্টের সাথে আপনার টার্গেটেড অডিয়েন্সের সাথে কমিউনিকেশন করবেন তখন তারা এটা দেখার মাধ্যমে বুঝতে পারবে। এরপরে আপনার এটা তো গেল টাইটেল, টাইটেল নিয়ে আরো কথা আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ইন ডিটেলস বলবো। তারপরে আপনি যদি এখানে ইয়েটা দেখেন, প্রোফাইল পিকচারটা, প্রোফাইল পিকচারটা আপনার প্রফেশনাল একটা পিকচার হতে হবে। আপনার যেন তেন একটা সেলফি দিয়ে দিলেই কিন্তু এটা হচ্ছে না, ওটা দেখে আপনার প্রফেশনাল লাগে। কারণ লিঙ্কডইন হচ্ছে একটা প্রফেশনাল জায়গা যেখানে আপনার মানুষ এন্টারটেনমেন্টের জন্য আসে না। এখানে জব সার্চ করতে, তারপরে মানুষ সার্ভিস সেল করতে, অথবা কোম্পানিরাও আসে তাদের টার্গেটেড যদি কোনো ইয়ে দরকার, এমপ্লয়ি দরকার হয় সেটা খুঁজে নিতে। সুতরাং এখানে সবাই প্রয়োজনে আসে, এন্টারটেনমেন্টের জন্য আসে না। তো এই বিষয়টা মাথায় রেখে আপনাদেরকে লিঙ্কডইন ইউজ করতে হবে। এরপরে এখানে দেখেন আমার এই যে কভার ফটো বা ব্যানারটা স্পষ্ট করে আমি এখানে একদম বলে দিছি আমি কি নিয়ে সার্ভিস দেই। এই যে helping career coaches get ten to twenty qualified appointments month average four X R S. তারপরে এই যে এখানেও লিখে দিয়েছি এবং book one to one call C T A দিয়ে দিয়েছি এখানে। তো আপনারা এভাবে ব্যানারটাকে অপ্টিমাইজ করবেন। ব্যানার চাইলে আপনাদের যদি ক্যানভা থাকে ক্যানভা থেকেও করতে পারেন। তো ক্যানভার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কারণ ক্যানভা তো মানুষ কোটি কোটি মানুষ একই ধরনের ইয়ে ইউজ করতে পারে, টেমপ্লেট ইউজ করতে পারে। তাই আপনি ব্যতিক্রমটা চয়েস করবেন এবং সেটাকে আবার রিডিজাইন করবেন সুন্দরভাবে, আমি যেভাবে করেছি এভাবে। ইন ফিউচারে আমি ক্যানভা ডিজাইন কিভাবে করবেন সে নিয়েও ভিডিও বানাবো, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তো এরপরে হচ্ছে আপনার, আর যদি আপনাদের প্রিমিয়াম থাকে ক্যানভা তাহলে আরো ভালো হয়, কারণ প্রিমিয়ামের মধ্যে অনেক টেমপ্লেট আছে যেগুলো একদম প্রফেশনাল। তো আমার যেহেতু প্রিমিয়াম আছে আমি প্রিমিয়াম দিয়ে এটা করেছি, ফ্রিতেও আপনারা করতে পারবেন, অনেক টেমপ্লেট ফ্রিতেও আছে ভালো ভালো। এরপরে কভার বা ব্যানার, এরপরে যদি আমরা যাই, এরপরে এখানে আমরা এই যে অ্যাবাউট সেকশন, অ্যাবাউট সেকশনটা আপনারা এমনভাবে লিখবেন যেন এটা পড়ার পরে বোঝা যায় যে আপনি একজন প্রফেশনাল এবং আপনি অলরেডি কাজ করেছেন বা করতেছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে। আপনি শুধুমাত্র আপনি কি কাজ করেন এটা নিয়ে কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে লিখে এখানে দিবেন না। যদি আমি আপনাকে এখানে দেখাই এই বিষয়টা, এই যে এই যে শহীদ ভাইয়ের প্রোফাইলটা এখানে যে দেখেন উনি যে কভার ইমেজটা করছে, কভার ইমেজটা কিন্তু আপনার ব্যানার যেটা আর কি, দেখেন শুধু অ্যামাজন অ্যাডভার্টাইজিং, উনি কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছে, কি রেজাল্ট এনে দিছে, ক্লায়েন্ট কিরকম হ্যাপি, কোনো কিছু এখানে দেয়নি। এর দ্বারা কি বুঝবে একজন ক্লায়েন্ট? তারপরে যে হেডলাইন, হেডলাইন দেখুন কি অবস্থা হেডলাইনের। এরপরে যদি যাই আমরা যে অ্যাবাউট সেকশনে যদি যাই, এই যে অ্যামাজন পিপিসি স্পেশালিস্ট ইত্যাদি ইত্যাদি। বাট এখানে যদি উনি লিখতো যে উনি কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছে, কি রেজাল্ট বা উনি ইয়ে করে দিছে, কতগুলো ই কমার্স বিজনেস উনি নিজের হাতে পরিচালনা করছে বা অ্যাড রান করে স্কেল করে দিছে, এগুলো যদি এখানে লিখতো তাহলে কিন্তু অনেক সুন্দর হতো। কিন্তু উনি যে সার্ভিস দেয় সেটা নিয়ে চ্যাট জিপিটির উপরে লিখে একটা এখানে দিয়ে দিছে, এভাবে করে হবে না। আমি আবার একটু আমার অ্যাবাউট সেকশনটা দেখাই। এই যে এখানে দেখেন, এই স্টোরিটা বলবেন এখানে যে আপনি ধরেন আপনি ডিজিটাল মার্কেটার একজন, আপনি ডিজিটাল মার্কেটিং কেন করেন, কি জন্য ডিজিটাল মার্কেটিং করার আগ্রহ হলো, কতগুলো বিজনেস আপনি এখন পর্যন্ত স্কেল করছেন, তারা আপনাকে কি ফিডব্যাক দিল, কিভাবে করলেন, কেস স্টাডি স্টাইলও আপনি এখানে লিখতে পারেন। অর্থাৎ শুরুটা, তারপর হচ্ছে মাঝখানে আপনার হচ্ছে আপনার কতগুলো কোম্পানি কাজ করছেন এগুলো, তারপরে দেন হচ্ছে এখানে একটা সিটিএ দিয়ে সুন্দরভাবে লিখে দেন হচ্ছে আপনি অ্যাবাউট সেকশনটা শেষ করতে পারেন। আমার এই অ্যাবাউট সেকশনটা দেখলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। এরপরে সার্ভিস, আমি এখানে সার্ভিস যে দিয়ে অ্যাড করে দিছি, দেখি এখানে শাহিদ ভাই তার সার্ভিসে কি দিচ্ছে। যে দেখেন সার্ভিসে এখানে শুধু উনি কি কি সার্ভিস দেয় সেগুলো দিয়ে রাখছে, কিন্তু এক্সাক্ট ওনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যাবে বা কিভাবে সার্ভিস দেয় উনি, এগুলো কিন্তু এখানে কোনো কিছু দেয়া নেই। যেমন আমি এখানে দিছি যেটা, এই যে দেখেন সার্ভিস। যদি আপনার ওয়েবসাইট থাকে, আপনার একটা অবশ্যই ওয়েবসাইট থাকা উচিত, কারণ এ সময় এসে আপনার পোর্টফোলিও ওয়েবসাইট হোক বা কোম্পানি ওয়েবসাইট হোক, আপনার একটা ওয়েবসাইট এখানে থাকা উচিত। তো ওয়েবসাইট থাকলে সুবিধা যেটা হবে সেটা লিঙ্ক আপনি এখানে দিতে পারবেন, এবং লিঙ্ক দিলে ওখানে ক্লিক করার মাধ্যমে এই যে আমার এখানে আমি যে ক্লিক করলাম, ক্লিক করে এখানে চলে আসলো। দেন হচ্ছে আমি যদি এই যে এখানে ক্লিক করি, যেখানে লিঙ্ক দেওয়া আছে সার্ভিস পেজটা কই গেল, এই যেখানে লিঙ্ক দেওয়া আছে আমরা যদি এই লিঙ্কে যাই, এখান থেকে যাওয়া যাবে সার্ভিস পেজের মাধ্যমে ক্লিক করার মাধ্যমে। এছাড়া আপনি ফিচার থেকেও যেতে পারবেন। আমরা দেখি সার্ভিস থেকে যদি যাই, এখানে রিকোয়েস্ট সার্ভিসের একটা অপশন থাকে, কেউ যদি আপনার ওখানে ক্লিক করে, যেমন এখানে ভিউ অ্যাজ ক্লায়েন্ট হিসেবে যদি আমি দেখাই, যেখানে রিকোয়েস্ট প্রপোজাল সে পাঠাতে পারবে। তো এখানে এই ইয়েতে আপনার সার্ভিস পেজে এখানে দেখার মাধ্যমে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন, এটা দেখার মাধ্যমে ক্লিক করে দেন আপনার ওয়েবসাইটে গিয়ে তারা সার্ভিসটা দেখতে পারবে। যেমন আমি যদি এখানে আমার ওয়েবসাইটটা দেখাই, ক্লিক করার পর তো ওয়েবসাইটেই যাবে লিঙ্ক দেওয়া থাকলে। তো এখানে দেখেন আমার ওয়েবসাইটটায় এখানে একটা সার্ভিস পেজ ক্রিয়েট করা আছে। এভাবে একটা সার্ভিস পেজ ক্রিয়েট করে নেবেন আপনারা। এরপরে ধরেন সার্ভিস পেজ, তো এই সার্ভিস পেজটা এখানে ইয়ে করতে হবে, অপ্টিমাইজ করতে হবে। এরপরে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের এখানে ডিটেলসে কিন্তু সে কোনো কিছু দেয়নি যে তার কি ধরনের এক্সপিরিয়েন্স, কতদিন কাজ করছে এখানে, কি কি বিষয় নিয়ে সে কাজ করছে। যেমন টেক ই, টেক ইতে সে কি কি কিভাবে কাজ করছে, এগুলো কিন্তু এখানে কোনো কিছু দেয়া নেই। যেমন আমি যদি আমার সার্ভিস পেজটা আপনাদেরকে দেখাই, একটা মিনিট, সার্ভিস পেজ না, এক্সপিরিয়েন্সের মধ্যে এই যে এক্সপিরিয়েন্স, তো এখানে এক্সপিরিয়েন্সের মধ্যে আমি এখানে এই যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, তো এখানে আমি পার্ট টাইমের যে ইয়েটা দিচ্ছি এখানে দেখেন, এখানে আমি কিভাবে কাজ করি, কি কাজ করি, এই ডিটেলস এখানে দেয়া আছে। এই যে এই রোলে আমি কিভাবে কাজ করি, কি করি, সবকিছু ইন ডিটেলস দেয়া আছে। এবং এর মধ্যে চেষ্টা করবেন আপনারা এসইও করার জন্য, কিওয়ার্ড এর মধ্যে পুশ করার জন্য, যাতে করে আপনার গুগল বা লিঙ্কডইন দুটো অ্যালগরিদমই আপনার প্রোফাইলটাকে র্যাঙ্ক করে। অনেক সময় গুগলে সার্চ করলেও দেখবেন যে লিঙ্কডইন প্রোফাইল অনেকে র্যাঙ্ক করে। কেন করে? ওখানে শো করে, কারণ সে কিওয়ার্ড দিয়ে তার প্রোফাইলটাকে সুন্দরভাবে অপ্টিমাইজ করছে। আর শুধু কিওয়ার্ড না, আপনার সকল ধরনের অপ্টিমাইজ সে করছে, এসইও বা ধরেন ব্যানার, তারপরে আপনার প্রোফাইল টাইটেল, এগুলো সবগুলো। তারপরে এখানে ইমেজ দিয়ে দেওয়া যায়, এখানে ইমেজ দিয়ে দিবেন আপনার যে কাজগুলো করছেন, রেজাল্ট, তারপরে অফিস, এগুলো ইয়ে করা যায়। তারপরে আপনার এই যে আমি আরো একটা এক্সপিরিয়েন্স এখানে এই যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট এখানে দিছি, এখানেও সেম এভাবে করে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে মধ্যে আমার কিওয়ার্ডও দেয়া আছে। তো আস্তে আস্তে এটা আমার প্রোফাইল র্যাঙ্ক করবে। এভাবে করে দেখেন এই শহীদ ভাই কিন্তু এখানে কোনো কিছু ইয়ে করেনি, এখানে কোনো কিছু দেয়নি। তো এখানে যদি এটা দিত, এখানে একটা ডিসক্রিপশন যদি সে দিত, তাহলে হচ্ছে তার এই যে ইয়েটা এক্সপিরিয়েন্সটা কিওয়ার্ড পুশ করলে এখানে তার সুন্দরভাবে অপটিমাইজ হতো। আর এখানে ম্যানেজিং এত এত মান্থ অ্যামাজন স্পেন্ড, কিন্তু সে কোনো এখানে কিন্তু রেজাল্ট, আরওআইস বা কোনো কিছু এখানে ইয়ে করেনি। তো এটা যদি করতো সে, তাহলে এখানে আরো ভালো হতো জিনিসটা, যেগুলো আরো ভালোভাবে অপ্টিমাইজ করা দরকার। এতটুকুতে বা এভাবে করে আসলে হয় না। তারপরে শেষের দিকে একটা তার সাথে ইয়ে করার জন্য, মানে কি বলে, সে যে কাজ করছে, সে যে আরো অন্যর সাথে কাজ করার জন্য আগ্রহ আছে বা আগ্রহ নেই, তো এখানে কিন্তু লেখা যায় এভাবে করে, একটু টেকনিক্যালি সেটা লেখা যায়, এভাবে করে এক্সপিরিয়েন্স ইয়ে করা যায়। তারপরে এডুকেশন, এডুকেশনে এখানে বিশেষ কিছু আসলে দেওয়ার নেই, এখানে জাস্ট আপনি কি পড়াশোনা করছেন, কোথায় কতটুকু রেজাল্ট, এতটুকুই আর কি। লাইসেন্স সার্টিফিকেশন এটা ঠিক আছে, এরকম করে দেওয়া যায় যদি আপনি সত্যি সত্যি আপনি এখান থেকে সার্টিফাইড হন তাহলে। স্কিলস, স্কিলসের এই ব্যাপারটা আমি একটু দেখাই, একটা মিনিট। স্কিলে যদি যাই, সার্টিফিকেশন আমার এখানে দেয়া আছে। স্কিলে যদি যাই আমি, স্কিল, এই যে স্কিলস, স্কিলস এখানে অনেকগুলো, যেগুলো স্কিলস আপনি পারেন সেগুলো এখানে সব দিয়ে দিবেন স্কিলগুলো। আর ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ সম্ভবত শহীদ ভাই দেয়নি, স্কিল দিচ্ছে, ইন্টারভিউস, ওকে ফাইন। এখানে আরো বেশ কয়েকটা বিষয় এখানে অ্যাড করা যায়, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে বলে দিই। সেটা হচ্ছে আপনার একটা মিনিট, এখানে আর কি কি দিয়ে প্রোফাইলটাকে অপ্টিমাইজ করা যায় প্রফেশনাল লেভেলে। আপনার ফিচার সেকশনটা, ফিচারের মধ্যে এখানে আপনার সার্ভিস নেওয়ার জন্য লিঙ্ক এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে ফিচারের মধ্যে এই যে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলে দেন এখানে চলে যায়। একটা মিনিট, এই যে এখানে যদি আমি ক্লিক করি, ভিউয়ে ক্লিক করলে দেন এই যে এখানে আমার ওয়েবসাইটে চলে আসছে। তো এখান থেকে কোনো ক্লায়েন্ট আমার এই সার্ভিসটা দেখলো, দেখার পরে যদি তার মনে হয় যে সার্ভিসটা তার প্রয়োজন বেটার, তখন সে আমার সাথে এখান থেকে বুক অন ফোন করতে পারতো। আমি এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে রাখছি, আপনারা চাইলে ক্যালেন্ডলি বা গুগল ক্যালেন্ডার যে সিস্টেম আছে ওটা অ্যাপ্লাই করে ওখান থেকে সেট করে নিতে পারবেন। এটা গেল আপনার ফিচার। এছাড়া হচ্ছে আপনার এখানে আর করা যায়, এক্সপিরিয়েন্স তো দেখালাম, এডুকেশন, প্রজেক্ট, প্রজেক্ট এখানে আপনারা অবশ্যই অ্যাড করবেন। প্রজেক্টের মধ্যে আপনি কি কি কাজ করছেন, কয়টা প্রজেক্ট কমপ্লিট করছেন, সেই প্রজেক্ট থেকে আপনি কি শিখছেন বা আপনি কিভাবে প্রজেক্টটা কমপ্লিট করছেন, কি কাজ করছেন, এখানে কিন্তু আমার দেয়া আছে, সুন্দরভাবে লেখা আছে। এবং এগুলোর মধ্যে আপনারা কিওয়ার্ড পুশ করবেন, তাতে কি হবে, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা সুন্দরভাবে অপ্টিমাইজ হবে এবং আপনি প্রোফাইলটা সুন্দরভাবে অপ্টিমাইজ হলে আপনি র্যাঙ্ক, আপনার লিঙ্কডইনও র্যাঙ্ক করবে প্রোফাইলটা, যাতে করে ক্লায়েন্টটা সহজে আপনাকে খুঁজে পাবে। আবার এই যে, এই যে এখানে আছে ভলান্টিয়ারিং, এখানে আমি আমার গুগলে সরি আমার ইউটিউবের ভিডিও লিঙ্ক এখানে অ্যাড করে দিছি। তো এখান থেকেও যদি দরকার হয় কেউ আমার ইউটিউব চ্যানেল ওখানে চলে যাবে, তো ওখানে যদি ভিডিও দেওয়া থাকে আমি কিভাবে কাজ করি কি করি না, এখান থেকে দেখেও ক্লায়েন্টটা মনে করেন যে আমার, আমার সাথে যোগাযোগ করবে। তারপর আমি এখানে ল্যাঙ্গুয়েজ দিয়ে দিয়েছি বাংলা, ইংলিশ।
এই এভাবে সুন্দরভাবে আমি আমার প্রোফাইলটাকে অপ্টিমাইজ করে নিয়েছি। যে বিষয়গুলো কিন্তু এই যে প্রোফাইলটা এটার মধ্যে নাই, প্রথমে এই কাভার ফটোতে বা ব্যানারের প্রবলেম, তারপরে আপনার টাইটেল প্রবলেম, এরপরে আপনি এই যে দেখেন অ্যাবাউট সেকশনে তো অনেকটাই প্রবলেম দেখালাম আপনাদেরকে, এই যে এভাবে করে আসলে অ্যাবাউটই হয় না, এতে করে আসলে ক্লায়েন্টের কি লাভ সে চিন্তা করবে এটা। এরপরে সার্ভিস, সার্ভিসের এখানেও এটা অপ্টিমাইজ করা দরকার। এরপরে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের মধ্যে একটু সুন্দরভাবে লিখতে হবে। এরপরে আপনার এডুকেশন, তারপরে লাইসেন্স, ওকে ফাইন। স্কিলসের মধ্যে স্কিলস যদি অ্যাড করছে সে যেগুলো জানে সেগুলো, এই। তারপরে আরও যে বিষয়গুলো আমি আমার প্রোফাইলের মধ্যে দেখালাম এগুলো যদি আপনারা ঠিকভাবে মেনটেন করেন তাহলে আপনাদের লিঙ্কডইন প্রোফাইলটা একটা অপটিমাইজ প্রফেশনাল লেভেলের প্রোফাইল হবে। এবং লিঙ্কডইন সম্পর্কে বা প্রোফাইল অপ্টিমাইজ করা সম্পর্কে যদি আরও কোনো কোশ্চেন থাকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইয়ে করবেন, মেসেজ করবেন। এছাড়া আমি ভিডিওতেও এখানে ইয়েতে ডিসপ্লের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই করবো ইনশাল্লাহ। এবং আপনার প্রোফাইল যদি আপনি আমার কাছ থেকে রিভিউ করাতে চান, আমি আপনাকে ফ্রি ফ্রি রিভিউ করে দিব, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে অবশ্যই। এই ভিডিওটা দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।